আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওবাদ। সম্মানিত এলাকাবাসী, আপনারা ইতিমধ্যেই অনেকে হয়তো জেনেছেন নূরুল হেরা ইনস্টিটিউট, নূরুল হেরা ইনস্টিটিউট চমকপুর, বানিয়াচং, হবিগঞ্জ প্রতিষ্ঠিত হয়েছে। এটা আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া। শুরু হয়েছে 16 জুন 2025, 10 জিলহজ 1446 হিজরি সোমবারে। এ প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য বিষয়ে যদি আমরা বলি, তাহলে এক নম্বর হলো যে আমি যেহেতু ওই এলাকার মানুষ, এলাকাবাসীর অনেকেই আমার একদম ঘনিষ্ঠ আত্মীয়, রক্ত সম্পর্কিত আত্মীয়। তো আত্মীয়দের একটা হক থাকে, ওই হক আদায়ের লক্ষ্যেই মূলত এই প্রতিষ্ঠান শুরু করা। কোরআন কারীমের সূরাতুশ শুআরা 214 নম্বর আয়াতে এই বিষয়টা এসেছে, ও আংদির আশিরতাকাল আকরাবিন। এভাবে ইলিম আল্লাহ তাআলা দান করেন, ইলিম কাউকে আল্লাহ তাআলা দান করেন, ইলিম কেউ তার যোগ্যতা বলে অর্জন করতে পারে না। ইলমের একটা হক থাকে। ইলমের হক বিষয়ে সূরা তাওবার 122 নম্বর আয়াতে এসেছে, ফালাউলা নাফার মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। ইলমের অন্যতম একটা হক হলো তার স্বীয় সম্প্রদায়কে, নিজের সম্প্রদায়কে আল্লাহ তাআলার বিধান সম্পর্কে সতর্ক করবে, জান্নাত জাহান্নাম সম্পর্কে সতর্ক করবে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য বিষয়ে সতর্ক করবে। তো ইলমের হক আদায়ের লক্ষ্যেই মূলত নূরুল হেরা ইনস্টিটিউট শুরু হচ্ছে, এর কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আরেকটা ছোট্ট বিষয় হলো, আল্লাহ তাআলার ইচ্ছায় আমার বাবা, চাচা তারা অত বেশি ধনী না হলেও গরিবও না, আলহামদুলিল্লাহ তাদের সম্পদ মোটামুটি যে পরিমাণ আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। তো আমার বাপ চাচা তারা মূলত তিনজনের পক্ষ থেকে আল্লাহর নামে কিছু জায়গা আল্লাহর নামে ওয়াকফ হোক, আমরা এটা দিল থেকে চাইছিলাম। এজন্যই মূলত ওই মাদ্রাসা প্রতিষ্ঠা, যেন বাপ চাচাদের পক্ষ থেকে আল্লাহর ওয়াস্তে আল্লাহর নামে কিছু জায়গা মাদ্রাসার নামে ওয়াকফ হয়। ওয়াকফ করা ওইটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত, ফজিলতপূর্ণ একটা ইবাদতের কাজ। আমরা এই বিষয়ে লম্বা আলোচনা না করে শুধুমাত্র একটা উদ্ধৃতি দেব। হুজ্জাতুল্লাহিল বালিগা এর দ্বিতীয় খণ্ড 180 নম্বর পৃষ্ঠায় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে ওয়াকফের মধ্যে যে সমূহ কল্যাণ রয়েছে তা অন্য যে কোনো দানের মধ্যে এ কল্যাণ নেই, অন্য যে কোনোভাবে এটা হতে পারে না। প্রিয় এলাকাবাসী, নূরুল হেরা ইনস্টিটিউটে আপাতত চলমান যে বিভাগগুলো, চলমান বিভাগগুলো হলো তিনটা। একটা হলো বয়স্ক মাদ্রাসা, 2 নম্বর দাওয়া বিভাগ, 3 নম্বর তাজকিয়া বিভাগ।
বয়স্ক মাদ্রাসায় যারা বয়স্ক পুরুষ এবং মহিলা, তাদের জন্য পৃথক পৃথকভাবে কোরআন শিক্ষা একটা কোর্স থাকবে এবং ফরজিয়াত শিক্ষা একটা কোর্স থাকবে। কোরআন শিক্ষা কোর্সের মধ্যে তারা কোরআনকে বিশুদ্ধভাবে শেখা এবং কোরআন বিশুদ্ধভাবে পাঠ করা শিখবে। আর পাশাপাশি ফরজিয়াত বিভাগে আমাদের উপর দৈনন্দিন যে ফরজগুলো আছে, দৈনন্দিন আমাদের উপর বর্জনীয় যে হারামগুলো আছে, ওগুলো বিষয়ে তারা মৌলিক একটা ধারণা লাভ করবে ইনশাআল্লাহ। দাওয়া বিভাগের কার্যক্রম হলো আল্লাহর বান্দাদেরকে আল্লাহর প্রতি আহ্বান করা, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কথা মনে করায় দেওয়া, আল্লাহর বান্দাদের কাছে আল্লাহর বার্তা পৌঁছানো। এটা আপাতত আমাদের কার্যক্রম শুরু আছে, চলমান আছে। 3 নম্বর তাজকিয়া বিভাগ। আমরা জানি যদি কারোর আত্মা পরিশুদ্ধ না হয়, সে যেই হোক, আত্মাটাকে যদি সে পরিশুদ্ধ পবিত্র করতে না পারে, তাহলে কোনোভাবেই সে বিচার দিবসে নাজাত বা মুক্তি পাবে না। তো আত্মাকে পরিশুদ্ধ করার যে জ্ঞান, আত্মার অর্জনীয় বর্জনীয় বিষয়গুলো জানা, এই জানার জন্য আমরা ত্রৈমাসিক একটা ইসলাহি জোর করব প্রত্যেক 3 মাস পরে পরে। ওই জোরে বিশেষ করে চমকপুরবাসী যারা সবাই থাকবেন, আপনারাই আসবেন, দোয়া করবেন, পরামর্শ দিবেন, সহযোগিতা লাগলে করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিষ্ঠার সাথে যুক্ত থাকা, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে বেঁচে থাকা আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।